2 থেকে 10-এর মধ্যে মোট কয়টি মৌলিক সংখ্যা আছে? এই কোশ্চেনটার অ্যান্সার ম্যাক্সিমাম স্টুডেন্টই ভুল দেয়। তো দেখা যাক আপনারা সবাই পারেন কিনা। সবাই এটার কমেন্ট বক্সে এটার অ্যান্সারটা লিখে দিন। কোশ্চেনটার অ্যান্সার ম্যাক্সিমাম স্টুডেন্ট যেটা দেয় সেটা হচ্ছে 4, কিন্তু এটার অ্যান্সার কিন্তু 4 হবে না, অ্যান্সার হবে হচ্ছে 3। কেন 4 দেয় আর কেন 3 হবে সেটা আমি বলছি। আমি যদি বলি আপনাকে 1 থেকে 10 পর্যন্ত, 1 থেকে 10 পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলো আছে সেগুলো কি কি, তাহলে প্রথমে আপনাকে জানতে হবে 1 কোনো মৌলিক সংখ্যা না, 2 একটা মৌলিক সংখ্যা, 3 একটা মৌলিক সংখ্যা, তারপরে 5 একটা মৌলিক সংখ্যা, 7 একটা মৌলিক সংখ্যা। তাহলে তো এখানে দেখাই যাচ্ছে যে 1 থেকে 10 পর্যন্ত আসলে মোট 4টা মৌলিক সংখ্যা আছে। তাহলে অ্যান্সার কেন 3 হবে? এখানে দেখুন, এখানে লিখেছে 2 এবং 10-এর মধ্যে। যখন এরকম ভাবে থাকবে 2 এবং 10-এর মধ্যে, তখন 2কেও কাউন্ট করা যাবে না, 10কেও কাউন্ট করা যাবে না। এখানে তো 10 তো মৌলিক সংখ্যা না, তাই কাউন্ট না করার কিছু নাই। কিন্তু এখানে যে 2 মৌলিক সংখ্যাটা আছে একে কিন্তু কাউন্ট করা যাবে না। এটা ইংলিশে এইভাবে করে আসে বিটুইন 2 অ্যান্ড 10। যখন 2 অ্যান্ড 10 থাকবে তখন কিন্তু কাউন্ট করা যাবে না। কিন্তু এটা যদি থাকতো, এটা যদি এমন থাকতো 2 থেকে 10 পর্যন্ত, তখন 2 এবং 10 দুইটাই কাউন্ট হতো। যেহেতু বিটুইন 2 অ্যান্ড 10 দেওয়া থাকলে এই দুইটাই কাউন্ট করা যাবে না, তাহলে 2কে আমি নিতে পারবো না, তাহলে আমাদের মৌলিক সংখ্যা হয়ে যাচ্ছে 3টি। তাহলে যদি এই কোশ্চেনটা এরকম থাকতো যে 2 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি, 2 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি, তাহলে কিন্তু অ্যান্সার চলে আসতো মৌলিক সংখ্যা হচ্ছে 4টি। 2 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 4টি, কিন্তু 2 এবং 10-এর মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে 3টি, কারণ 2 এখানে কাউন্ট হবে না। ঠিক আছে? একটা জিনিস আমরা সবসময় মনে রাখতে চেষ্টা করি, সেটা হচ্ছে যে 1 থেকে 10 পর্যন্ত কয়টা মৌলিক সংখ্যা আছে, 11 থেকে 20 পর্যন্ত কয়টা আছে, সেটার জন্য আমরা যেই সংখ্যা মানে ডিজিটগুলো মনে রাখি সেটা হচ্ছে 4 4 2 2, 3 2 2, 3 2 1। এটা আসলে কিসের ডিজিট? আগে ডিজিটগুলো মুখস্থ করি। 4 4 2 2, 3 2 2, 3 2 1। এটা মুখস্থ না হওয়ার কিছুই নাই। 4 4 2 2 মানে দুইবার 4 দুইবার 2, 4 4 2 2, 3 2 2, 3 2 1। এগুলো হচ্ছে, আপনাকে আমি যদি জিজ্ঞেস করি 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যা কতটি আছে, তাহলে আপনার অ্যান্সার হবে 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে হচ্ছে 4টি। এই 4টা দিয়ে কি বোঝাচ্ছে? এই 4টা দিয়ে বোঝাচ্ছে হচ্ছে যে 11 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি আছে, অ্যান্সার হচ্ছে 4টি। আমি যদি জিজ্ঞেস করি 21 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি আছে, তাহলে হচ্ছে 2টি। এরপরে আমি যদি জিজ্ঞেস করি 31 থেকে 40 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি আছে, অ্যান্সার হচ্ছে 2টি।
এরপরে হচ্ছে 3, এই যে 3 মানে হচ্ছে 41 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি আছে, তাহলে হচ্ছে 3টি। এখানে যে 2, এটা হচ্ছে 51 থেকে 60 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি আছে, অ্যান্সার হচ্ছে 2টি। এই 2 দিয়ে বোঝাচ্ছে 61 থেকে 70 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি আছে, তাও 2টি। এখানে 3 দিয়ে বোঝাচ্ছে যে 71 থেকে 80 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি আছে, এবং এই 2 দিয়ে বোঝাচ্ছে হচ্ছে 81 থেকে 90 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি আছে, আর লাস্টের 1 মানে হচ্ছে 91 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি আছে। এই সবগুলো যদি আমরা যোগ করি, যে মোট 1 থেকে 100 পর্যন্ত, 1 থেকে 100 পর্যন্ত মোট কয়টা মৌলিক সংখ্যা আছে, 4 4 4 4 8, 2 10, 2 12, 3 15, আর 2 হচ্ছে 17, 19, আর 3 হচ্ছে 22, 23, 24, 25। তার মানে মোট আছে 25টি মৌলিক সংখ্যা আছে। এখন এইখান থেকে কিন্তু আরো মজার কোশ্চেন আসে এবং সবাইকে আমাদেরকে পারতে হবে। সেরকম মজার কোশ্চেনগুলো কি, যদি আপনাকে কোনো সময় দেয়া থাকে যে বলা হইল যে 21 থেকে 50 পর্যন্ত, 50 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি আছে, মৌলিক সংখ্যা কতটি আছে, কতটি আছে, তাহলে তো সহজেই আপনি অ্যান্সার বলে দিতে পারবেন। যে দেখুন 4 মানে প্রথমেরটা তো 10 পর্যন্ত, তারপরে 20 পর্যন্ত, এইটা হচ্ছে 21 পর্যন্ত, 21 থেকে শুরু হচ্ছে। তাহলে 21 থেকে 50 পর্যন্ত, 21 থেকে এটা হচ্ছে, এটা দেখুন 10 পর্যন্ত, 20 পর্যন্ত, এটা 30 পর্যন্ত, এটা 40 পর্যন্ত, এটা হচ্ছে 50 পর্যন্ত। তাহলে 21 থেকে 50 পর্যন্ত, তারপরে 21 থেকে 30 এটা, 31 থেকে 40 এটা, আর 41 থেকে 50 এটা। তাহলে 2 যোগ 2 যোগ 3, তাহলে অ্যান্সার কি আসবে 2 যোগ 2 যোগ 3। তাহলে 2 মানে 2 হচ্ছে 21 থেকে 30, 31 থেকে 40 2, এবং আমাদের শেষ পর্যন্ত 41 থেকে 50 হচ্ছে 3, 3 2 5 আর 2 হচ্ছে 60টি। তার মানে 60টি মৌলিক সংখ্যা আছে। তো এভাবে করে কিন্তু মৌলিক সংখ্যা কতটি আছে খুবই সহজেই আমরা বের করে ফেলতে পারি। তো আপনারা এই জিনিসটা মনে রাখবেন, যদি থেকে বলা থাকে তাহলে কিন্তু এটাও কাউন্ট হবে, এটাও কাউন্ট হবে, কিন্তু এবং যদি বলা থাকে, হ্যাঁ এবং যদি বলা থাকে তাহলে কিন্তু এই সামনেরটা এবং পিছনেরটা কাউন্ট হবে না। এই জিনিসটা আমরা সবাই মনে রাখবো।